আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা আলোচনা করব Korean Grammar উমিয়ন থুইদা, করলেই হবে বা যদি করো তাহলে ঠিক আছে বা করলেই হবে। এটা হচ্ছে কোরিয়ার যে KIIP বা সায়থঙ্গম প্রোগ্রামের লেভেল 3-র মধ্যে পড়েছে। এটা রেগুলার লাইফে এই গ্রামারটা খুবই ব্যবহার উপযোগী। আপনি যদি টপিকের প্রিপারেশন নেন বা ইন্ডিভিজুয়ালি যদি Korean Grammar শিখেন বা ভাষা শিখতে চান, সেক্ষেত্রে এটা আপনার কাজে লাগবে। আসুন শুরু করি। তো উমিয়ন থুইদা, এখানে উমিয়ন মানে হচ্ছে আসলে এটা নির্ধারণ করবে যদি বাচ্ছিম থাকে তাহলে হচ্ছে এই উটা হবে, আর নাহলে মিয়ন থুইদা করলেই হবে। আসেন আমরা এক্সাম্পল দেখলে ক্লিয়ার হব। প্রথম এক্সাম্পলটা কি দেখেন, প্রথম এক্সাম্পলটা হচ্ছে যে আপনার চুক্কুম, হ্যাঁ চুক্কুম মান, চুক্কুম মানে অল্প, মান মানে হচ্ছে একটু, চুক্কুম মান একটু, খিদারি মিয়ন, খিদারিদা মানে অপেক্ষা করা, ওই খিদারিদা থেকে দা বাদ দিয়ে খিদারি মিয়ন থয়ে, অপেক্ষা করলেই হবে, অপেক্ষা করলেই হবে। চুক্কুম্মান খিদারি মিয়ন থয়ে, অল্প একটু অপেক্ষা করলেই হবে। এরপর এটা কি, ই ইয়াগুল হারুয়ে থুবন মগরুমিয়ন থয়ে, এই ওষুধ দিনে দুইবার খেলেই হবে। ই মানে এই, ইয়াগুল মানে হচ্ছে ওষুধ, ইয়াক মানে ওষুধ, ইয়াগুল ওষুধটা, হারু, হারু মানে দিন, হারুয়ে দিনে, থু, থু মানে দুই, বন মানে বার, থু বন দুইবার, মগময়ন খেলেই, থুয় হবে। ই ইয়াগুল হারুয়ে থুবন মগময়ন থুয়, এই ওষুধটা দিনে দুইবার খেলেই হবে। এরপরে কি, খুরদগে মিল হামিয়ন, খুরদগে মাল হামিয়ন থয়ে, সরি মাল হামিয়ন হবে, খুরদগে এভাবে, মাল হামিয়ন বললেই, থয়ে হবে, মাল হাদা মানে বলা, দা বাদ দিয়ে মাল হামিয়ন, খুরদকে মাল হামিয়ন থইয়, এভাবে বললেই হবে। নেইল ওমিয়ন থইয়, আগামীকাল এলেই হবে। নেইল ওমিয়ন থইয়, আগামীকাল এলেই হবে। ইয়ো গিয়ে এখানে, ইরুম্মান, ইরুম মানে নাম, মান মানে শুধু বা একটু, ইরুম্মান শুধু নাম, সুমিয়ন থইয়, ইয়ো গিয়ে ইরুম্মান সুমিয়ন থইয়, এখানে শুধু নাম লিখলেই হবে। এরপর নেক্সট স্লাইড, এটা কি, থুন, থুন মানে টাকা, থুনুল ফোনেমিয়ন থয়েয়, টাকা পাঠালেই হবে। থুনুল ফোনেমিয়ন থয়েয়, টাকা পাঠালেই হবে। ইলচিক ছামিয়ন থয়েয়, তাড়াতাড়ি ঘুমালেই হবে। ইলচিক ছামিয়ন থয়েয়, তাড়াতাড়ি ঘুমলেই হবে। হ্যাঁ, এরপরে কি, সনসেংনিম, সনসেংনিম মানে শিক্ষক, সনসেংনিম কে, মানে শিক্ষককে বা স্যারের কাছে বা শিক্ষকের কাছে, মোরোবোদা মানে জিজ্ঞাসা করা, মোরোফোমিয়ন জিজ্ঞাসা করলেই থইয় হবে। সনসেংনিমকে মোরোফোমিয়ন থইয়, স্যারের কাছে জিজ্ঞেস করলেই হবে। এরপর কি? এরপর হচ্ছে ইন্তনেথরো সিনছং হামিয়ন থইয়, ইন্টারনেটে আবেদন করলেই হবে। ইন্টারনেটেরো সিনছং হামিয়ন থইয়, ইন্টারনেটে আবেদন করলেই হবে। এরপরে কি? ফিমিল বনহ ইব্রিয়ক হামিয়ন থইয়, ফিমিল বনহ মানে পাসওয়ার্ড, ফিমিল বনহ পাসওয়ার্ড কি? ইব্রিয়ক হামিয়ন থইয়, পাসওয়ার্ড দিলেই হবে। অথবা এটা বলতে পারি যে ফিমিল বনহ ঝুমিয়ন থইয়, পাসওয়ার্ড দিলেই হবে। ওকে, এরপরে স্লাইডটা হচ্ছে কি? ফিরিও হাদা মানে দরকার পড়া, ফিরিও হামিয়ন দরকার হলে, ফিরিও হামিয়ন দরকার হলে, মাল হামিয়ন থইয় বললেই হবে। ফিরিও হামিয়ন মাল হামিয়ন থইয় দরকার হলে বললেই হবে। হ্যাঁ, এরপরে কি? ছনছনি মানে আস্তে আস্তে, ছনছনি খামিয়ন থইয় আস্তে আস্তে গেলেই হবে। ইয়োগিয়ে আঞ্জুমিয়ন থইয় এখানে বসলেই হবে। ইয়োগিয়ে আঞ্জুমিয়ন থইয় এখানে বসলেই হবে। ইয়োগি মানে এখানে, আন্দা মানে আঞ্জু, আন্দা ওই থেকে আঞ্জুটা ইয়ে হয়েছে, আঞ্জুমিয়ন বসলে থইয় হবে। খোরককে হামিয়ন থইয় এভাবে করলেই হবে। খোরককে হামিয়ন থইয় এভাবে করলেই হবে। খনিয়াং, খনিয়াং মানে শুধু, খনিয়াং সুনিয়ন সুলজিক, সুলজিক হি সোজা সাপটা, সুলজিক হি সোজা সাপটা, সুলজিক হি সোজা সাপটা, মালহামিয়ন থইয় বললেই হবে। খনিয়াং সুলজিক হি মালহামিয়ন থইয় শুধু সোজা সাপটা বললেই হবে। এবার হচ্ছে এই যে বাক্য পাঁচটা, এই বাক্য পাঁচটা হচ্ছে আপনি নিজে নিজে এটার বাংলা অনুবাদ করার চেষ্টা করবেন, করে সেটা আমাদের এই ভিডিও কমেন্টে লিখতে পারেন। ধন্যবাদ। তো কোরিয়ান ভাষা বা কোরিয়ান স্টুডেন্ট ভিসা বা কোরিয়ান যে কোনো রিলেটেড কোরিয়ান পণ্য, Korean driving licence, overall Korean সম্পর্কে যে কোনো রকমের সাহায্য বা তথ্যের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে +8801926132659। ইমেল হচ্ছে info.raselraju@gmail.com, এটা হচ্ছে আমার ইমেল। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।